চিটাগাংয়ে নতুন একটা সেলুন ওপেন হয়েছে, look change hair salon.
Celebrity, cricketer সবার পছন্দের সেলুন কিন্তু লুক চেঞ্জ। লুক চেঞ্জ স্যালুনের 400 টাকার সেই ধামাকা অফারটাও পেয়ে যাবেন।
400 টাকায় একটা প্যাকেজ আছে। সো ওই প্যাকেজটাই আমি ট্রাই করব যে 400 টাকার প্যাকেজটা আসলে ওয়ার্থ it হয় কি না। যদিও আমার এখান থেকে যেতে আসতে আরও 400 টাকা লাগবে। যাই হোক, তারপরে দেখা যাক কীরকম হয়। চলেন ভাই। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tamim, you guys are watching Tamim Vlog. এই মুহূর্তে আমি যাচ্ছি হচ্ছে দামপাড়া, চুল কাটতে হবে। চুলগুলো খুব বড় বড় হয়ে গেছে, দাড়িও কাটতে হবে। সো ওখানে যাওয়ার আগে আমার মনে হয় একটা রিজার্ভেশন দিয়ে যাওয়া উচিত। সো ফোন দেই ওদেরকে, দেখি কি অবস্থা হয়। ধরতেছে না। হ্যালো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ভাইয়া, আমি একটা রিজার্ভেশন দিতে যাচ্ছিলাম 5টা 5:30টার দিকে। রিজার্ভেশন কি নেন নাকি এমনি আসলেই হবে?
কি স্যার, কি স্যার
ওই যে আপনাদের একটা প্যাকেজ ছিল না 400?
400 টাকা প্যাকেজের জন্য রিজার্ভেশন হয় না, আপনি আসতে পারেন, দেখে আসতে পারেন।
আচ্ছা, এটার জন্য রিজার্ভেশন নেওয়া হয় না, তাই তো? এমনি কি অনেক লাইন আছে নাকি এমনি গেলেই হবে?
না স্যার, আজকে আপাতত যে রাশ অনেক কম আছে,
ও আচ্ছা, আজকে রাশ কম আছে, ঠিক আছে ভাই, thank you, thank you. আচ্ছা, যেটা বললো সেটা হচ্ছে 400 টাকার সার্ভিসে কোনো রিজার্ভেশন নেয় না অ্যান্ড রাশ কম আছে, আপনি এমনিতেই আসেন। ঠিক আছে, যাই দেখি কতটুকু রাশ কম। চুল এমনিতেই অনেক বড় হয়ে গেছে, দাড়িও বড় হয়েছে, কেটে টেটে একটু ঠিকঠাক করে আসি। এই মুহূর্তে আমি আছি হচ্ছে লুক চেঞ্জ সেলুনে। সো এটা হচ্ছে কাউন্টার। হ্যাঁ, আপনাদের এই মুহূর্তে কি কি প্যাকেজ আছে একটু যদি এক্সপ্লেন করতেন আমাকে।
স্যার আমাদের প্যাকেজগুলো স্যার আপনাদের 400 টাকা প্যাকেজ থেকে আমাদের 5000 টাকার প্যাকেজ আছে স্যার। 5000 টাকার প্যাকেজের মধ্যে যে স্যার 400 টাকা প্যাকেজের মধ্যে আপনি হেয়ার কাট থেকে শুরু hair cut, hair wash, complimentary একটা ব্রাইটনেস ফেশিয়াল পাবেন, লিপস কেয়ার পাবেন, হেয়ার সেট পাবেন। এ থেকে শুরু করে তারপর 5000 টাকার প্যাকেজ আছে যেটার সাথে আপনার হাইড্রোফেশিয়াল, যেটা আমাদের সবচেয়ে প্রিমিয়াম ফেশিয়াল, সেই হাইড্রোফেশিয়ালের সাথে আপনি অল সার্ভিসটা পাচ্ছেন। সেখানে hair cut, beard cut, hair wash, hydra jelly mask, pedicure, manicure.
আচ্ছা ঠিক আছে, আমার প্যাকেজ 4টা দেন, একটা ডিসকাউন্ট করে দেন।
Sir discount, এটা ডিসকাউন্ট করেই স্যার এই সার্ভিসটা স্যার, এটা ডিসকাউন্ট করে স্যার।
কই ডিসকাউন্ট? প্রাইস তো
আপনি ইন্ডিভিজুয়াল স্যার, ইন্ডিভিজুয়াল আপনি যদি হট অয়েল মাসাজটা নেন আমাদের, না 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 স্যার, আমাদের সার্ভিসটা স্যার, আমাদের সার্ভিসটা আপনি নিয়ে দেখেন।
তুলনামূলক অনেক বেশি। ঠিক আছে, আপনারা কমেন্ট করে জানাবেন যে জিনিসটা কীরকম আসলে।
সেখানে হচ্ছে আমাদের এই যে হট অয়েল মাসাজটা স্যার, ইন্ডিভিজুয়াল হট অয়েল মাসাজটা হচ্ছে 1000 টাকা স্যার। এখানে মানে এর সাথে আপনি আনুষঙ্গিক সব সার্ভিস পাচ্ছেন, হেয়ার কাট পাচ্ছেন, বিয়ার কাট পাচ্ছেন, তারপরে কমপ্লিমেন্টারি একটা ব্রাইটনেস ফেশিয়াল আছে।
আচ্ছা, অ্যারাউন্ড কতক্ষণ লাগবে এই যে 4 নাম্বারটা যদি আমি নেই?
4 নম্বরটা আপনার কত, 40 মিনিটের মতো লাগবে, 40 মিনিট।
মাত্র 40 মিনিট। আচ্ছা
আপনার ফেশিয়ালটা বাদ দিয়ে আর কি স্যার, শুধু জাস্ট এই সার্ভিসটার জন্য। আর ফেশিয়ালের জন্য সহ 1 ঘন্টা লাগবে, 1 আওয়ার।
আওয়ার্স লাগবে স্যার।
আচ্ছা, বাকি সবগুলো নিচ্ছি। এই যে ১৫০০ টাকা 4 নাম্বার যেটা, কোন কোন দিকে যাব?
ওকে ওকে, নো প্রবলেম স্যার।
সিরিয়াল তো নাই না?
হ্যাঁ, একটু একটু স্যার, আমি দিচ্ছি, আপনার সার্ভিসটা আমি করে দিচ্ছি। এই রাহুল।
ভাই আসছিলাম ৪০০ টাকার প্যাকেজ নিতে, এখন ৪০০ টাকায় তো আসলে চুল কাটা ছাড়া কিছুই নাই। এই লিপস কেয়ারে আসলে কি হবে?
না, চুল কাটার সাথে স্যার অনেক কিছু আছে স্যার।
লিপস কেয়ার তো করার কিছু নাই।
ব্রাইডালিং একটা ফেশিয়াল আছে স্যার, যেটা
হেয়ার সেট আপ আমি আসলে করতে চাই না, কারণ আমি এখন কোনো প্রোগ্রামেও যাব না।
স্যার
সো যাই, ঠিক আছে।
স্যার আপনার এটা চেঞ্জ হয়েছে?
So
স্যারকে বসা দিচ্ছি। Rahul
here is the destination.
sir, সার্ভিসটা Seat এটা চেঞ্জ।
কোথায় বসবো?
আচ্ছা, আমি
স্যার, স্যার এখানে স্যার।
আচ্ছা ঠিক আছে, বসতেছি। আপনাদের এখানে কতগুলো মানে চেয়ার আছে বসে? 12টা না? আচ্ছা, এখানে অলমোস্ট 12টা চেয়ার আছে। তো যাই হোক, আমাকে একটা বসাইলো, আমি বসি। ভাইয়ের নাম কি? রাহুল। রাহুল, সুন্দর নাম। লাইভ না, ক্যামেরা চলতেছে। ক্যামেরা চলতেছে, লাইভ না।
আয়োপো আয়োপো স্যার, ফুল হেয়ার কাট। এই
আমি ওয়ানের থেকে ছোট যেতেছি, 0.5 করেন।
এরকম করলে চলে যাবে।
Thank you, thank you so much. 0.5 থেকে আপনি আগান। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে স্যার, ওকে।
আমাকে একটু চা খাইতে দিল, এটা কি সবাইকেই দেন নাকি? হ্যাঁ যাক, which is very good, এটা নাকি সবাইকে দেয়, কন্টিনিউ করলে ঠিক আছে।
স্যার, কিছু খেয়েছিলেন? চা খাবেন? কফি চা খাবেন?
চা তো দিলেন, চা না দিয়ে ডিসকাউন্ট দিলে ঠিক আছে, চা না দিয়ে ডিসকাউন্ট দেন।
ডিসকাউন্ট স্যার, ডিসকাউন্ট সব সমস্ত কিছু ডিসকাউন্ট করেই এই সার্ভিসগুলো স্যার।
Just kidding. মূলত আমি আসছিলাম হচ্ছে এখানে মানে ৪০০ টাকার সার্ভিসটা কিরকম দেখার জন্য।
হ্যাঁ, স্কিন প্রোডাক্টের মানে যেটা প্রয়োজন ওটা দিলে তখন।
সো পরে দেখলাম ৪০০ টাকায় আলটিমেটলি আমি যেটা যেটা করতে চাই কিছুই নাই। পরে প্যাকেজ নাম্বার 4টা নিছি, ওইটা হচ্ছে ১৫০০ টাকা। এমনি চুল কাটা মানে এমনিতে চুল কাটলে ওটার প্রাইস কত করে নেন?
400 টাকা।
৪০০, মানে মানে স্টার্ট প্রাইস স্টার্ট ফ্রম 400, তাই তো মিনিমাম?
হ্যাঁ,
দাড়ি?
300, 300।
আচ্ছা,
Hair for 700.
ওকে, চুল দাড়ি 700, চুল কাটা 400 টাকা আর দাড়ি কাটা 300 টাকা। Bit expensive than others. এখন যেটা হচ্ছে মূলত ওই যে হট অয়েল মাসাজটা করবে, এই জন্য আগে কতক্ষণ মানে একটু চিরুনি দিয়ে আশ্রয় নিল অ্যান্ড লেবুর রস দিচ্ছে। এই যে এখানে লেবুও আছে। সো এটা করলে কি হয় ভাই?
এটা আপনার খুশকি দূর হয়ে যাবে, বলো।
আচ্ছা, এটা মানে সাময়িক খুশকি রিমুভ হইতে পারে। যাই হোক, আমার মাথায় এমনিতেই প্রচুর পরিমাণে খুশকি, দেখি কি হয়। যেহেতু চিরুনি দিয়ে আশ্রয়ছে বেশ জোরে জোরে অ্যান্ড লেবুর রস দেওয়ার পরে এখানে কিন্তু মনে হচ্ছে কামড়াচ্ছে। যাক, এটা সহনীয়, মানে অনেক বেশি ব্যথা ব্যাপারটা এরকম না। আমি তো একটু পর শাইনিং করব, আমি চুলটা শাইনিং করব। শাইনিং ইউজুয়ালি অনেক দিন করা হয় নাই, চুলের অবস্থা খুবই বাজে। যদিও শাইনিং করলে চুল বড় রাখাটাই ভালো, কিন্তু আমি যদিও ছোট করছি। অ্যান্ড মানে এই সেলুনের বিষয়ে কিছু বলতেছি, Look Change Salon. যদিও ভাইয়ার অনেকগুলো আউটলেট আছে, আমি উত্তরাতে এর আগে গিয়েছিলাম, বেশ ভালোই, খারাপ না। বাট ওয়ান থিং is, মানে এখানে আপনাদের জন্যই রেকমেন্ড করছি যারা ভালো সার্ভিস চান, ভালো একটা পরিবেশ চান, খুব সুন্দর এনভায়রনমেন্ট চান, সার্ভিসটা ভালো চান, তাদের জন্য। যারা একটু রিজনেবলের মধ্যে খুঁজেন তাদের জন্য কিন্তু আসলে এই জায়গাটা না। That's because ধরেন চুল কাটার প্রাইস হচ্ছে এখানে 400 টাকা, যেটা কিনা আপনি বাইরে 100-200 টাকার মধ্যে ইজিলি পেয়ে যাবেন। সো লাইক চুল এবং দাড়ি মোটামুটি ভালো জায়গায় 200 থেকে 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। সো এই জায়গাটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে বেস্ট সার্ভিসটা চায়, খুব ভালো সার্ভিস চায় এবং খুব ভালো একটা অ্যাম্বিয়েন্স চায়, তাদের জন্য। সো আমি যেই সার্ভিসটা নিয়েছি আজকে, ওনাদের প্যাকেজ 4, এটার মধ্যে আছে চুল কাটা, দাড়ি কাটা, তারপর হচ্ছে হট অয়েল মাসাজ, তারপর চুল শাইনিং, এরপর হচ্ছে লিপস কেয়ার অ্যান্ড আর কি ভাই, hair wash, hair set up.
Hair wash, hair set up,
So এটা হচ্ছে টোটাল 1500 টাকা আর কি। বাইরে যদি আপনারা এটা করেন ম্যাক্সিমাম 700-800 টাকা লাগতে পারে। তবে ওভারঅল মানে I like this place, জায়গাটা খুবই সুন্দর এবং সার্ভিস যেভাবে দিচ্ছে এটাও ভালো। এখন আমাদের এটা কি শেষ?
hair washing এ যাবো।
আচ্ছা, আমরা এখন হেয়ার ওয়াশিংয়ে যাব। ঠিক আছে, আপনি এটা খুলে ফেলেন। এটা কি অন্য রুমে, তাই তো?
হ্যাঁ।
এন্ড এখানের অ্যাম্বিয়েন্সটা কিন্তু আমার পছন্দ হয়েছে, মানে কম্পেয়ার টু চিটাগং খুব কয়েকটা জায়গায় আছে যেটা কিনা up to the standard. So এই জায়গাটা ওরকমই আর কি। চলেন আমি আপনাদেরকে নিয়ে যাই। এটা হচ্ছে
বস কানো পানি পড়লে নাড়া দিন না।
প্যারা নাই, আপনি দিয়ে যান। আপনাদের কতদিন হইলো এটা?
এর সামনে গত মাসে 11 তারিখ ওপেন করছিল এর আগে।
আচ্ছা আচ্ছা, অফিসের ফোন আসতেছে, এই জন্য তোমার ই করলাম, ফোন সাইলেন্ট করে রাখছিলাম, তোমাকে তো বলেই ঢুকছি। দেখছেন বউ না পাইলে ফায়ার হয়ে গেছে। যাই হোক, একটু ঠান্ডা করতে হয়, মেসেজ টেসেজ দিলাম, ঠান্ডা হয়ে যাবে I hope. And ওই যে যেটা বলতেছিলাম, service was top notch and if you are compare to others local salon, so তাদের সাথে আসলে কম্পেয়ার করা যাবে না, প্রাইজের সাথেও না, কোনো কিছুর সাথেই না। So if you like to get good service, good ambience, of course you are welcome here. কিন্তু আমার অনেকক্ষণ সেলুনে বসে থাকতে খুবই বিরক্ত লাগে, আর আজকে এই জিনিসটাই করতেছি। ধরেন কোনো মতে 1 ঘন্টার ওভার হয়ে গেলে আমাকে ধরে রাখা খুব কষ্টকর। যাই হোক, আজকে একটু সময় নিয়ে বসতে হবে। এটা হচ্ছে কি
ব্ল্যাক শাইন, ব্ল্যাক শাইন, এটা
ব্ল্যাক শাইন, এটা কি শাইনিং বললেন?
Mark black shine.
Mark black, মানে এটা স্কিনে কালি লাগবে না, তাই তো?
হ্যাঁ, না স্কিনে লাগবে না,
শাইনিং ইউজুয়ালি আমি করি না, সো মানে চুলগুলোর অবস্থা খুব খারাপ, একদম সাদা হয়ে গেছে, ব্রাউন হয়ে গেছে, এই জন্য করতেছি।
সাদা হয়ে গেছে।
এটা এমনিতে কতক্ষণ লাগা রাখতে হবে?
10 মিনিট
10 মিনিট।
স্কিন দিবি তো।
শাইনিং এর ক্রিম লাগানো শেষ, এখন হচ্ছে আমরা এটাকে স্ট্রিম দিবে, সো স্ট্রিমার নিয়ে আসছে। মজার বিষয় হচ্ছে এখানে ওয়াশরুম এবং স্মোকিং জোন আছে। আপনারা যারা লং টাইমের জন্য বিভিন্ন সার্ভিস নিতে আসবেন তাদের জন্য কাজে আসবে অবশ্যই। কি কি করেন আপনারা?
ফেশিয়াল রুম এটা।
এটা ফেসিয়াল রুম।
ফেসিয়াল, একজন বলেন, একজন।
তো স্যার আপনাদের জন্য IT facial ready করতেছি।
ফেসিয়াল আর
এই ফেসিয়াল হয় এটার ভিতরে আর কি।
ম্যানিকিওর পেডিকিওর এসব করা হয়?
হ্যাঁ, সব এখানে।
এগুলোর চার্জ কীরকম
চার্জ ভালোই।
কীরকম জানেন? কয় টাকা?
ওইটাকে আপনার দেখা গেছে এমনি নর্মালি যদি আপনি পেডিকিউর করতে চান যে পায়ের 700 টাকা আর হাতেরটা আপনার 300 টাকা পড়ে।
হ্যাঁ আচ্ছা, তাহলে টোটাল হচ্ছে 1000, 700 300।
1000।
আচ্ছা, আর ফেসিয়াল এই সাইডেও কি ফেসিয়ালের রুম?
আচ্ছা, মানুষ আছে বোধহয় না? ঠিক আছে, না যাই। সো যাই হোক, শাইনিংটা অলমোস্ট ড্রাই হয়ে গেছে, এরা ওয়াশ করতে হবে আবার। এখানে আর একজন ভাইয়া সার্ভিস নিতেছে।
ফলো দিলাম,
হ্যাঁ হ্যাঁ, এটাই।
সবাই বেশি বেশি করে ফলো দিবেন, ফলো করবেন।
Thank you, thank you. ভাইয়া আবার আমার পেজ খুঁজে বের করছে, বের করে দেখাইতেছে। যাই হোক, এখন ফেসিয়ালের দিকে যাব।
স্যার এখানে এখানে
কোনখানে? এখানে? আচ্ছা,
সুন্দর করে স্যার ফেসিয়ালটা সার্ভিসটা কমপ্লিট করে দেন।
এই ম্যানেজার ভাইয়ের নাম কি?
স্যার আমার নাম হচ্ছে একে আজাদ স্যার।
একে আজাদ ভাই খুবই কোঅপারেটিভ,
ইয়েটা করে দিন, সুন্দর করে
বেশ ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছে।
সরাই দিন, সরাই সুন্দর করে।
অলরাইট,
আচ্ছা।
হুম হুম
একটু অ্যাডজাস্ট করে নেন আর কি।
সমস্যা নেই,
পাশেও একজন ফেসিয়াল করতেছে মোস্ট প্রবাবলি। আগেও বললাম এনভায়রনমেন্টটা ভালো, ভালো লাগছে। আর যেহেতু নতুন, সো পরিষ্কার পরিচ্ছন্নই আছে, মেনটেন করলেই হয় ঠিকঠাক মতো।
একটু আগে স্যার। চট্টগ্রামের জন্য নতুন।
হ্যাঁ, চট্টগ্রামের জন্য নতুন।
হুম, আরো বাঞ্চ আছে 13টা মোট।
হ্যাঁ, আমিও এখানের না, আমার বাসাও ঢাকায়।
ও
আমি এর আগে উত্তরেরটাই গেছি।
স্যার চোখ বুঝবেন একটু।
হুম হুম। যে ক্রিমটা দিচ্ছেন, এটা এই ক্রিমের নাম কি?
স্যার অ্যালোভেরা, অ্যালোভেরা।
হ্যাঁ, Aloe vera.
হুম
ঘ্রাণ আসতেছে ম্যাঙ্গোর।
হুম। সমস্যা হলে বলেন স্যার।
চালায় যান না, ব্যস্ত থাকলে এঙ্গেজ করে লাভ নাই।
আসেন কেন? সবাই বেশি বেশি করে ভাইকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবসময় পাশে থাকবেন।
প্রমোট দিয়ে দিচ্ছেন না?
Thank you.
না, এটা ভালো লাগে তো। স্কাপ।
আপনারা এখানে টোটাল কতজন এমপ্লয়িজ আছেন?
কজন প্রায় 20 জনের কাছে যাব।
20 জনের মতো, তাই তো? অনেক
লোক আর আসবো।
আরো আসবে না? এটা কি চিটাগাংয়ের না ঢাকার?
কি বেশি অংশই ঢাকা থেকে এসেছি।
আপনার বাসা কই?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া।
ঢাকায় কি কাজ করছেন নাকি? কোথায়?
উত্তরা।
উত্তরায়। উত্তরার আউটলেটে কাজ করছেন ওনাদের? আচ্ছা।
সমস্যা স্যার?
হুম হুম। আচ্ছা, শুক্রবারে
কত করে? হ্যাঁ, শুক্রবার।
ফোনে ফোনে চার্জ নাই, ফোন কিন্তু ডেড।
মেসেজ করেন স্যার একটু।
ঠিক আছে, রাখো তুমি এখন। আল্লাহ হাফেজ। রাখবে না কি করবে, ফোনে চার্জ নাই।
আমি ভাই ওইটা মনিটাইজেশন কিভাবে পাই?
মনিটাইজেশন তো কন্টেন্ট মনিটাইজেশন এখন নতুন ইয়ে হয়েছে,
হ্যাঁ, এটা কিভাবে করে?
এটার জন্য আপনার ভিউ হইতে হবে আর কি।
হ্যাঁ, তারপর পাবো না ওইটা?
মোটামুটি ভিডিও টিডিও ভিউ হইলে কন্টিনিউয়াসলি ছাড়তে হবে, এটা হচ্ছে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়লে তারপরে,
হ্যাঁ,
তারপরে এটা
ভিডিও কপি করা যাবে না, সব নিজে
নিজের ভিডিও দিতে হবে, মিউজিক কপিরাইট হওয়া যাবে না।
তো ওগুলো কিভাবে মিউজিক ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো কিভাবে অ্যাড করে?
মিউজিক লাইব্রেরি ইউটিউবে আছে, হ্যাঁ, ওখান থেকে আপনার এগুলো পাওয়া যায়।
ব্যাকগ্রাউন্ড মিউজিক।
হ্যাঁ, সিকরিনা সুন্দর জায়গা ওভারঅল, আমার পছন্দ আর কি, এই জন্যই আসছি, নাইলে আসতাম না, আগে দেখে আসছি।
ওটা এখানে আপনি ওইখানে ওই ভিতরে।
ওকে, আমার ফেসিয়াল ডান।
পাশের চেয়ারে স্যারের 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 হাতটা সেট আপ করবেন।
যে ম্যানেজার ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, ওই পাশের চেয়ারটা বসেন।
কোথায় কোথায় বসবো ভাই? ওকে, হ্যাঁ, okay okay, thank you, thank you, thank you.
এইখানে এটাতে বসেন, স্যারের হাতটা সেট আপ করবেন।
Facial করে চোখ জ্বলতেছে। কি জেল দিচ্ছেন? সেরাম? কি সেরাম এটা? জেল দিয়েন না, জেল টেল দিয়েন না। Almost done. Okay, not bad, খারাপ লাগতেছে না। একটু দেখে নিয়ে গেলাম। এটা সেরাম, এটার কাজ কি ভাই?
চুল সফট থাকবে, ব্ল্যাক থাকবে, বা যাবে সব।
আচ্ছা, এটা হচ্ছে যেটা বলতেছে সফট থাকবে, গ্লো করবে, ব্লা ব্লা ব্লা, যাই হোক। So finally almost done. So overall experience যদি বলি, compare to other salon, of course এটা হাই, বাট প্রাইস হাই হইলেও আপনি যদি সার্ভিসের কথা চিন্তা করেন, সুন্দর অ্যাম্বিয়েন্সের কথা চিন্তা করেন, স্টাফ বিহেভিয়ার, সব কিছুর কথা চিন্তা করলে it's worth it. অবশ্যই পুরো পয়সা ওর্থ it, এটা খারাপ হবে না। সো আপনারা যারা যারা ট্রাই করেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে অফকোর্স আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা এখনও ট্রাই করেন নাই, এখানে এসে ট্রাই করতে পারবেন। ম্যানেজার সাহেব, ডিস্টার্ব করলাম আপনাদেরকে, প্যারা প্যারা দিলাম,
আর কিছু আপনি এসেছেন, অনেক খুশি হয়েছি। আপনাদের সার্ভিস দেওয়ার জন্যই তো আমরা আছি। No problem, thank you, আসছেন, এটা হচ্ছে বড় বিষয়।
যাই হোক। মানে এটা লোকেশনটা হচ্ছে দামপাড়া কুটুমবাড়ি রেস্টুরেন্টের ঠিক একটা বিল্ডিং পরেই, লিফটের 5th ফ্লোরে। সো এখানে এসে আপনারা এটা ট্রাই করতে পারবেন। Thank you for watching. দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।